এবং পরিসর কিন্তু মোটামুটিভাবে কালচারালি আমাদের যে ঐতিহ্য সেটাকে
ওরা তো পেয়ে গেছে তো সব।
আপনি কিছু বলবেন?
নিজেরা বন্ধু বান্ধব সবাই জানে।
তার সঙ্গে ঋত্বিক ঘটক, তার এই ছবিগুলো বারবার আমাদের দেখা উচিত। আন্তরিক অভিনন্দন। আমাদের মূলত যে প্রেস কনফারেন্সের উদ্দেশ্য এটা বলা যে ঋত্বিক ঘটক, যিনি ভারতবর্ষের একজন ব্যতিক্রমী চিত্র নির্মাতা, পরিচালক, এবং তিনি মাত্র আটটা ছবি করেছেন, কিন্তু এই আটটা ছবি কিন্তু নতুন দিগন্ত উন্মোচন করেছে। হয়তো ঋত্বিক ঘটককে তার সময় আমরা বুঝতে পারিনি, কারণ তিনি যে স্ট্রাগলটা করেছেন এবং তার যে বিষয়টা, আমাদের যে চলচ্চিত্র উৎসব যেটা 21 থেকে 23শে নভেম্বর সুকান্ত একাডেমি আগরতলাতে হবে, এখানে আমরা যেটা করতে চাইছি, আমরা একটা উদ্বোধনী সেমিনার রাখছি। উদ্বোধনী সেমিনার 21শে নভেম্বর 2025, সময়টা সকলের অবগতির জন্য জানাই 5টা 30। এই আমাদের সেমিনারের উদ্বোধন করবেন উড়িষ্যা উচ্চ ন্যায়ালয়ের প্রাক্তন প্রধান বিচারপতি শ্রী শুভাশিস তলাপাত্র মহাশয়। প্রধান অতিথি হিসেবে থাকবেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক শ্যামল দাস। এখানে সম্মানীয় অতিথি হিসেবে থাকবেন সঞ্জয় মুখোপাধ্যায়, আপনারা অনেকেই তাকে চেনেন, বিশিষ্ট চলচ্চিত্র সমালোচক, প্রাক্তন অধ্যাপক, যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা। তিনি একজন বিখ্যাত ফিল্ম ক্রিটিক। এবং আরেকজন থাকছেন, তিনি দীপক ভট্টাচার্য, চলচ্চিত্র নির্মাতা, ত্রিপুরা, তাকে আমরা সবাই চিনি। এই উদ্বোধনী অনুষ্ঠানের পাশাপাশি ওই দিন ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সাংবাদিকতা জনসংযোগ বিভাগের পক্ষ থেকে এবং পরিসর উদ্যোগে একটি স্বল্প দৈর্ঘ্যের 10 থেকে 12 মিনিটের একটি স্বল্প দৈর্ঘ্যের তথ্যচিত্র তৈরি করা হয়েছে, বানানো হয়েছে। এই তথ্যচিত্র যেটা নির্মিত হয়েছে, এটা ওই দিন প্রদর্শিত হবে উদ্বোধনী অনুষ্ঠানে। এবং তারপর একটি বিশেষ চলচ্চিত্র প্রদর্শনী ঋত্বিক ঘটকের অযান্ত্রিক। 22শে নভেম্বর 2025 একই সময় বিকেল 5টা 30 সুকান্ত একাডেমি, এখানে চলচ্চিত্র প্রদর্শনী মেঘে ঢাকা তারা এবং কোমল গান্ধার। 23শে নভেম্বর 2025 সময় বিকেল 5টা 30 চলচ্চিত্র প্রদর্শনী সুবর্ণরেখা এবং যুক্তি তক্ক আর গপ্প। আমাদের এখানে এন্ট্রি পাস আছে, কিন্তু তারপরেও মোটামুটি আমরা চাইছি সবাই আসুন, অবারিত দ্বার। এবং পরিসরের অফিস আমাদের প্রত্যেক দিন খোলা থাকছে 5:30টা থেকে 8:30 পর্যন্ত। এছাড়া ত্রিপুরা দর্পণ, জ্ঞান বিচিত্রা, এগুলোতে আমাদের এন্ট্রি পাস দেওয়া আছে। যারা আগ্রহী তারা এটা সংগ্রহ করতে পারেন। একটা প্রশ্ন আসতে পারে, এই সময় আমরা ঋত্বিক ঘটক কেন করছি? আসলে সোশ্যাল মিডিয়াতে আপনারা তাকিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন ঋত্বিক ঘটক সম্পর্কে তার মৃত্যুর পরে, এত বছর পরে ইউরোপ আমেরিকাতে একটা কথা প্রায়ই বলা হচ্ছে যে India's most misunderstood genius. তিনি এমন একটি প্রতিভা যিনি মাত্র আটটা সিনেমা করেছেন, আটটা সিনেমার ভাষা। আমার সঙ্গে রয়েছেন সুনীল কলই, তিনি আপাতত ভারপ্রাপ্ত প্রধান।
Journalism and mass communication বিভাগ, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়। উনি হয়তো বিস্তারিত বলবেন টেকনিক্যাল দিকটা। আমাদের যেটা বক্তব্য, আমরা এই চলচ্চিত্র প্রদর্শনের ক্ষেত্রে এবং উদযাপনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি, এই উদযাপন কিন্তু শুধু আগরতলায় নয়, ত্রিপুরায় নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এমনকি বিভিন্ন ইউনিভার্সিটিতে ঋত্বিক ঘটককে নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। ঋত্বিক ঘটক তার জীবদ্দশায় যতটা স্ট্রাগল করেছেন এবং যতটা না তিনি সম্মান পেয়েছেন, যতটা রিকগনিশন পেয়েছেন, আজকে গোটা পৃথিবী জুড়ে অনেক বেশি রিকগনিশন পাচ্ছেন। তিনি যখন এফটিআইআইএ পড়াতেন, তখন তার শিক্ষণ পদ্ধতি, ছাত্রছাত্রীর সঙ্গে তার মিলে যাওয়া এবং সার্বিকভাবে তার প্রাণ ঢেলে যে পড়ানো, এই বিষয়টা এখন নতুন করে চর্চায় এসছে। তার যে সিনেমা নির্মাণের যে কৌশল, এই কৌশল ইউরোপ, আমেরিকাতে এখন কিন্তু পড়ানো হচ্ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে ফিল্ম স্টাডিজ প্রতিষ্ঠানে পড়ানো হচ্ছে। এবং ঋত্বিক ঘটকের এই থিম, আমরা যে বিষয়বস্তুটা নির্বাচন করেছি, দেশভাগ এবং ঋত্বিক ঘটক, কারণ বিশেষত দেশভাগকে কেন্দ্র করে ঋত্বিক ঘটকের বিশেষ যন্ত্রণা ছিল।